হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো এতদিন ভালো ছিলাম না, এতদিন একটু শরীরটা খারাপ ছিল, সেই কারণে তোমাদের সাথে আমি ভিডিও শেয়ার করতে পারিনি। তো যাই হোক, এটা কিন্তু অনেক দিনের ভিডিও। এটা আমাদের ফার্স্ট জানুয়ারিতে পিকনিক মতো আর কি, ঘরোয়া পিকনিক করেছিলাম। চিকেন ওটা, এটা মাটন ম্যারিনেট করা হয়েছিল। তো বন্ধুরা, এই ফ্রিজটা তোমরা আজকে দেখতে পাচ্ছ। আসলে ফ্রিজটা হলো আমরা নতুন কিনেছি, তো সেই কারণে বললাম না তোমাদের সাথে শেয়ার করা হয়নি কিছুতেই। আমরা এটা 25শে ডিসেম্বরে হয়তো এসেছিলো, সামথিং কিছু একটা। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ফ্রিজটা ডবল ডোর ফ্রিজ কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছ, এর ভিতরে কিছু নেই, তেমন কিছু আপাতত রাখা নেই। আর এমনি শীতের সময় অত কিছু রাখা লাগেও না। তো এই টুকিটাকি একটু জল টল আছে, তারপর এখন রাখা আছে। এখন সবজি, ভাত, তরকারি মোটামুটি রাখি। এই যে ম্যারিনেট করে এটা আমরা কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। তো যাই হোক, 1 জানুয়ারির দিনটাও কিন্তু শরীরটা খুব খারাপ ছিল, পেটে ভীষণ পরিমাণে ব্যথা করছিল। তো সেই কারণে কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করেছি। তো ফ্রিজটা কেমন হয়েছে তোমাদের কাছে বারে বারে জানতে চাইছি, কমেন্ট করে অবশ্যই কিন্তু জানিও কেমন হয়েছে। আর আমাদের আজকের রাঁধুনিকে সেটা তোমরা দেখলে জাস্ট অবাক হয়ে যাবে। এই যে আজকের রাঁধুনি হলো তোমাদের দাদাভাই। আসলে এদিকে দিদি মানে ছোট ননদ, উনি আর কি দেখিয়ে দেখিয়ে দিচ্ছিল। তোমাদের দাদাভাই কিন্তু পারে রাঁধতে, খুব সুন্দর রান্না করে আর ভীষণ টেস্টি হয় রান্না, খেতেও খুব সুন্দর লাগে। তো যাই হোক, এই মানে দিদি আর কি সব কিছু আমি গুছিয়ে দিচ্ছি, দিদিও গুছিয়ে দিচ্ছে, দুই দিক থেকে গুছিয়ে দিচ্ছি, আমি কেটে কুটে দিচ্ছি, দিদি এ করে দিচ্ছে, ধরে ধরে দিচ্ছে। আর তোমাদের দাদাভাই কিন্তু পুরো রান্নাটা কিন্তু তোমাদের দাদাভাই করেছিল। ও সেদিন হয়েছিল মাটন বিরিয়ানি ছিল কিন্তু মাটন বিরিয়ানি। আর তোমাদের দাদাভাইকে বলছি একটু তাকাও তো, তো আবার একটু হাসছে। তো কাজে গেছিলো হাফবেলা আর কি কাজে গেছিলো, মানে সকালবেলায় খাওয়া দাওয়া করে কাজে বেরিয়ে গেছিলো। তো কাজের থেকে আবার দুপুরবেলায় চলে এসেছিলো। দুপুরে এসে জামা প্যান্টও খুলিনি, তো মানে কাজ তো করেনি, এমনি ওখানে গিয়ে একটু কিছু দরকার ছিল সেটা করে চলে এসেছিলো, ওই জন্য আর জামা প্যান্ট কিছু খোলা লাগেনি। তারপরে এই যে এখানে মাটনটা হবে, আর ওই সাইডে প্রেশার কুকারে ভাত বসিয়ে দিয়েছি বাবার জন্য। বাবা যেহেতু ওষুধ খায় মানে আমার, তো ওই কারণে আর কি ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ অনেকটাই বেলা হয়ে যাবে এটা রাঁধতে রাঁধতে, যেহেতু দুই রকম রান্না হবে, বিরিয়ানি হবে। তো এই যে দুটো মাংসের আলু, মাটন আর এই সাইডটা চিকেন। মাটনের আলুটা ভাজা অলমোস্ট হয়ে গেছে।
তো যেই কারণে আর কি ভাতটা করে নিয়েছিলাম, একটু আলু সিদ্ধ ঘি দিয়ে বাবা খেয়ে নেবে আপাতত একগাল, আমরা কেউ খাবো না, বাবা খাবে। তো বাবা মাকে আর কি সবাইকে দিয়েছিল, তো সবাই আর কি খেয়েছিল, আমি আর খাইনি। বলেছিলাম যে আমার এখন ভালো লাগছে না, আসলে পেটে ব্যথা করছিলো, ওই কারণে আমি খাইনি। আর সবাই খেয়েছিল এক এক গাল করে। তো তারপরে আবার রান্না হলে সবাই খেয়েছিল। ও সরি, এখানে কিন্তু চিকেন হচ্ছে, আমার বলা ভুল হয়ে গেছিলো, চিকেন হচ্ছে, কারণ মাটনটা যেহেতু ম্যারিনেট করা আছে, তো চিকেনটা হওয়ার পরে আবার এক সাইডে মাটনটা বসিয়ে দেওয়া হয়েছিলো। চিকেনটা আগে করে নিয়েছে, তো আমি ভেবেছিলাম যে মাটন। তো যাই হোক, এখানে চিকেনটা হচ্ছে রান্না করা, আর পুরো মানে পুরোটা তোমাদের দাদাভাই করেছিল। আর বিরিয়ানিটা কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল খেতে, খুব টেস্টি হয়েছিল। মানে তোমরা খাওয়ার সময় আর কি ভিডিও করা হয়নি, আসলে অনেকটা বেলা হয়ে গেছিলো, জল চলে এসেছিলো টাইম কলে, মানে তখন প্রায় 4টে 4:30 বেজে গেছিলো আমাদের খেতে খেতে, সেই কারণে আর কি আর ভিডিও টিডিও করা হয়নি, খিদেও পেয়ে গেছিলো। আর তো সেই কারণে আর কি খাওয়া আমরা স্টার্ট করে দিয়েছিলাম। তো তোমাদের দাদাভাইরা যখন খাচ্ছিলো, তোমাদের দাদাভাই ছেলেপেলে যখন খাচ্ছিলো তখন আর কি দেখিয়েছিলাম কিছুটা ভিডিও। তো যাই হোক, মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি মানে এই সবে সবে দেখাচ্ছে ভেবো না, অনেকক্ষণ ধরে কষানো হয়েছিল, মাংস পুরো একদম সফট হয়ে গেছিলো, পুরো নরম হয়ে গেছিলো। তো তারপর তোমাদের দাদাভাই একটু গরম জল করে ওটাকে দিয়ে দিয়েছিল। তো যাই হোক, দিদি আবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিচ্ছে। তো আমরা একদিন বাড়িতে ছিলাম না, তোমাদেরকে একটা গল্প বলি। আমরা একদিন বাড়িতে ছিলাম না, আমরা ঠাকুর দেখতে গেছিলাম বনগাঁতে, গত বছর দুর্গাপুজোয় গেছিলাম। তো বাড়ি থেকে সব মহিলারা মিলে গেছিলাম, আর বাড়িতে ছিল আমার শ্বশুর আর তোমাদের দাদাভাই, তো এরা দুইজন ছিল। তো সেই দিনও মাংস নিয়ে এসেছিলো, তো পোলট্রির মাংস নিয়ে এসেছিলো। তো তোমাদের দাদাভাই পুরো কাটাকুটি করে তোমাদের দাদাভাই পুরোটা রান্না করেছিল। তারপর আমরা যেহেতু রাত্রেবেলায় এসে খাবো, সেই কারণে আমাদের আর রান্না লাগেনি, তোমাদের দাদাভাই যেটা রান্না করেছিল সবই হয়ে গেছিলো। তো ভীষণ টেস্টি হয়েছিল। ওইখান থেকে ঘুরে এসে এই মানে অন্যরকম একটা রান্না খেতে ভীষণ ভালো লেগেছিলো। আর তোমাদের দাদাভাই যখন বাড়িতে কেউ থাকে না তখন আমাকে রান্না করে খাওয়ায়, রান্না পারে, ভালো লাগে খেতে। আর তারপরে এই যে এটা মাটনের জন্য পেঁয়াজ লঙ্কা, সরি পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, ফোড়নে যা যা লাগে সব কিছু দিয়ে দিয়েছে। তারপর একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়েছে। এইদিকে দেখো তোমাদেরকে আমি আবার দেখাচ্ছি যে এখানে চিকেনটা কিন্তু ফুটছে, জল দেওয়া হয়ে গেছে, এটা আবার ফুটছে, এটা আবার নাড়িয়ে নাড়িয়ে একটু দেখিয়ে দিলাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, 1 জানুয়ারিতে কে কেমন আনন্দ করেছো, কে কোথায় পিকনিকে গেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
তো সেই দিন আমরা ঘুরতে যেতে পারিনি, ওই যে একটাই কারণে আমার খুব পেটে ব্যথা করছিল, তো সেই কারণে কোথাও যেতে পারিনি। যেহেতু তোমাদের দাদাভাই কিন্তু বাড়িতেই ছিল বিকেল, সারা বিকেল। তো বলছিল যে চলো, আমি বলছিলাম যে না, শরীরটা ভীষণ খারাপ লাগছে, এখন যাবো না, অন্য একদিন যাবোখানি। তো তারপরে করে আর যাওয়া হয়নি। তারপরে আবার কিন্তু আমি কিন্তু এটা অনেক দিন পরে তোমাদের সাথে শেয়ার করছি। তো তারপরে আবার আমার বড় ননদের মেজো মেয়ে এসেছিলো ঘুরতে, মেজো মেয়ে, মেজো জামাই, নাতি সবাই এসেছিলো ঘুরতে। তো সেই সময় আর কোনো ভিডিও ক্লিপ তোলা হয়নি, কোনো আমি ভিডিও করতে পারিনি, কারণ তাড়াহুড়োই, আর তাছাড়া মানে তখন না ঠিক করা হয়নি ভিডিওটা। তো যাই হোক, তারপরে এই যে মাটনের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছে, পুরো প্রসেসটাই তোমাদের দাদাভাই করেছে, আর পুরো রান্নাটা হেল্পারই হিসেবে আমরা ছিলাম, দিদি ছিল, আমি ছিল, মা ছিল, সবাই ছিল। তো গ্যাসের অবস্থাটা একটু খারাপ হয়ে গেছে, রান্না করতে করতে এরকম হয়ে গেছে। তো যাই হোক, ওটা ক্লিন করে নেওয়া হবে রান্নার পরে। তো এটা হতে থাকুক, তারপর চলো তোমাদেরকে আমি দেখাই ভাতটা কোথায় হচ্ছে। তো রাইসটা এখানটায় উনুনে বসিয়ে দিয়েছি, ওইখানে দুই পাশে চিকেন আর মাটন হচ্ছে, আর এই সাইডে ভাতের মানে জলের মধ্যে যেগুলো যেগুলো দেওয়ার দরকার সেগুলো দিয়ে দিচ্ছে, আর লবণ, তেজপাতা, গরম মশলা যা যা উপকরণী সব দিয়ে দিচ্ছে। তারপরে যে তোমাদের দাদা বললো মাটনটা যাও নিয়ে আসো। তো আমি ফ্রিজটা খুলে মাটনটা নিয়ে এসেছিলাম। এটা আসলে ডিপ ফ্রিজে রেখে দেওয়া উচিত ছিল, তো ডিপ ফ্রিজে এত বড় গামলাটা ধরবে না, ছোটো গামলায় মাখিয়ে যদি ছোটো গামলায় রেখে দিতাম তাহলে হতো। তো ছোটো গামলায় রাখা হয়নি, তো যে কারণে আমরা ওইখানটায় মানে নিচেরটাই রেখে দিয়েছি, ডিপ ফ্রিজে আর রাখা হয়নি। তো দেওয়ার পরে তোমার দাদাভাই মশলাটা যেহেতু কষানো হয়ে গেছে, তো সেই কারণে ওটা আবার দিয়ে দেবে, মাটনটা দিয়ে দেবে। মাটনটা আসলে ছোট ছোট করে পিস করা, তোমরা ভেবো না যে বিরিয়ানির মাংস এত ছোট ছোট করে কাটা, না, মাটনটা আসলে আমরা এমনি মাটন কারি করব বলে নিয়ে এসেছিলাম। আর চিকেনটা দেখবে, চিকেনের পিসগুলো ভীষণ বড় বড়, মানে বিরিয়ানির মতো করে কেটে নিয়ে এসেছিলো, বাড়িতে এনে কেটেছিল মা। তো তারপরে দেখলো সবাই বলছে যে চিকেন বিরিয়ানি তো সবসময় খাওয়া হয়, তো মাটন বিরিয়ানিটাই করো। তোমাদের দাদাভাই বলছে তাহলে মাটন বিরিয়ানিটাই করি, ছোটো ছোটো তাই কী হয়েছে, চলো এই বাড়িতেই তো করছি, বাড়ির লোকই তো খাবো, এই তো আর অন্য কেউ আসছে না কিংবা কিছু না, এটা বাড়িতেই সবাই মিলে খাবো। দেখো মাটনটার কালারটা কিন্তু খুব সুন্দর এসেছিলো কালারটা। তো এই যে তারপরে বললাম ঠিক আছে করো তাহলে, তো সেই কারণে আর কি মাটনটা মাটনেরই করা হয়েছিল, আর চিকেনটা চিকেন করা হয়েছিল ওই সাইডে, আর এটা মাটনটা করা হয়েছিল। আলাদা আলাদা রেখে আর দেয়নি, একবারেই করে নিয়েছিলাম। তো যাই হোক, খুব টেস্টি হয়েছিল খেতে। তো 1 জানুয়ারিতে এটা করেছিলাম। তারপরে বললাম তো সবাই ঘুরতে এসেছিলো আমাদের বাড়িতে, এসে ওরাও চলে গেছে। তারপরে আমি ভিডিওগুলো পোস্ট করছি তোমাদের সাথে। তারপরে এদিকে আমি তোমাদেরকে আবার একটু ভাতটা দেখিয়ে দিচ্ছি যে ভাতটা কতটা হয়েছে। রাইসটা প্রায় হয়ে যাবে। তো তার ভিতরে আমি গামলা গুমলিগুলো একটু বের করে নিলাম, যেটাই আর কি বিরিয়ানিটা করা হবে। তো এই যে গামলাটা দেখলে ওইটাই আর কি বিরিয়ানিটা ঢালা হবে। যেহেতু হাঁড়ির মধ্যে তো মাখানো যাবে না, আর ওটা আমাদের বিরিয়ানি করার জন্যই কেনা হয়েছে, মা কিনে নিয়ে এসেছিলো। আর তার থেকে বড় কথা, আমাদের বাড়ি প্রায় সময় আর কি বিরিয়ানি করা হয়, তো সেই কারণেই আর কি ওটা কেনা হয়েছে। ওটা একটা বড় ওভেন কেনা হয়েছে, তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো ওভেনটা। অনেক কিছুই আর কি আমাদের বাড়ি যেহেতু লোকজন যখন আসে প্রায় সময় আমাদের বিরিয়ানিটা হয়, তো সেই কারণে আর কি ওইগুলো কেনা হয়েছিলো। এই দেখো মা, আমি তোমাদের বললাম না বাবা ভাত দিয়েছিলাম, তো আলু মাখা দিয়ে তারপরে আমাকে বলছিল যে খা। তা আমি বলছিলাম যে না, আমি পেটে ব্যথা করছে, আমি খাবো না, তোমরা যে যে খাবো খাও। তো আমাকে বলেছিলো দু তিনবার, আমি আর খাইনি। তো তোমাদের দাদাভাইকে খাইয়ে দিচ্ছিলো। সকালবেলায় লুচি তরকারি করেছিলাম, তো সেই কারণে খিদে পেয়ে গেছিলো তোমাদের দাদাভাই, তো সেই কারণে ওই এক দুগাল খেয়েছিলো, তারপরে এটা হওয়ার পরে খেয়েছিল। আর কাজের থেকে মানে ওইখান থেকে কাজের ওখানের থেকে এসে অবধি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছিল, তো সেই কারণে ওর মাজাটা খুব ব্যথা হয়ে গেছিলো। তারপরে একটু শুয়ে নিয়েছিল, মানে রান্না হয়ে গেলে তারপরে খেতে এসেছিলো। আর ঠান্ডার সময়ও কিন্তু ও ঘেমে গেছিলো উনুনের মানে গ্যাসের ধারে, আর ওর চোখ টোকও জ্বালা করছিল। হ্যালো বন্ধুরা, তারপরে দেখতে পাচ্ছ রাইস কিন্তু আমাদের অলমোস্ট হয়ে গেছে। রাইস হয়ে যাওয়ার পরে তোমাদের দাদাভাই বসে পড়েছে যে রাইসের ভিতরে ঘি, তেজপাতা যেগুলো দেওয়ার দরকার সেগুলো এভাবে দিয়ে দিচ্ছে। তো দেখো কীভাবে দিচ্ছে, আমি বললাম যে খুন্তি এনে দি, বলছে না এইভাবেই, মানে চামচ এনে দি, বলছে না এইভাবেই দিয়ে দিচ্ছি। তারপরে যে বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। ভাত কিন্তু ঢালা হয়ে গেছিলো আমাদের। তা দেখো ভাত মানে ঢালার পরে না যখন এই মশলাগুলো আর কি ছড়ানো হয়, তারপরে যখন বেরেস্তাটাও ছড়ানো হয়, তখন কিন্তু দেখতে ঠিক একটু অন্যরকম লাগে, দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে দেখো। আর তোমাদের দাদাভাই পেঁয়াজটা ভাজতে গিয়ে কী হয়েছিলো, মানে বেশি ভাজা হয়নি, পোড়ো পোড়ো হয়নি, ওটা না কেমন নেতিয়ে নেতিয়ে গেছিলো, সেই কারণে ওরকম ছড়িয়ে ছড়িয়ে দিতে হচ্ছিলো হাত দিয়ে ভালো করে, নাহলে কিন্তু বেরেস্তা কিন্তু খুব পোড়ো পোড়ো ভাজা হয়।
মানে খুব কড়মচি করে একটা ভাজা হয়, আমিও ভেজেছি, আমিও বিরিয়ানি নিজে নিজে করেছি, বিরিয়ানি ফ্রায়েড রাইস আমি দুটোই আমি পারি করতে আর করেওছি। তো যাই হোক, তারপরে এই যে দেওয়া হয়ে গেছে, তোমাদের দাদাভাই তারপরে একটু আতর দিয়ে দিচ্ছে, পরপর যেগুলো দরকার উপকরণ সবই দিয়ে দিচ্ছে। তারপরে তো কখন মনে হচ্ছে খাবো খাবো এরকম মনে হচ্ছে, মানে সবার খিদে পেয়ে গেছে। তো দেখো দেখতে কিন্তু কালারটা মানে দেখতে বেশ অসাধারণ একটা লাগে না, সাদা ভাতের ওপরে ওরকম কিছু দিলে বেশ ভালো লাগে। তারপরে এই যে আতর দিয়ে দিচ্ছে তোমাদের দাদাভাই পিঁড়িতে বসে বসে ওইগুলো আর কি দিচ্ছে। রান্না হয়ে গেছে অলমোস্ট। আমি তারপরে কড়া টড়াগুলো নিয়ে এসেছিলাম, নিয়ে আসার পরে তারপরে মাটনটা ওর ভিতরে দিয়ে দেওয়া হয়েছিলো, আর চিকেনটা তো হয়ে গেছে অনেকক্ষণ আগে। মাটনটা যেহেতু প্রেশার কুকারে দিইনি আমরা, সিদ্ধ হতে একটু সময় লাগে, ছোটো ছোটো করে পিস করা, ওই কারণেই আর কি মাটনটা একটু বেশি সময় ধরে হয়েছিল, না নইলে চিকেন হলে এতক্ষণ প্রায় হয়ে যেত। চিকেনটা তো অনেক আগেই বসিয়ে দিয়েছিলাম, চিকেনটা হলে হয়ে যেত। যেহেতু মাটন দিয়ে করা হবে তো মাটন তো একটু বেশি সময় না হলে ঠিক ভালো লাগে না, আর নরম না হলে না ভালো লাগে না। মাটন বলো চিকেন বলো যেটাই হোক, বিশেষ করে মাটনটা একটু নরম সফট হলে বেশি ভালো লাগে। আর ভাতের ভিতরে দেওয়ার পরে মাটন তো দেখাই যাচ্ছিলো না। তো যাই হোক, তবু কিন্তু মাটন সবারই পড়েছিলো আর খুব টেস্টি হয়েছিলো খেতে। তারপরে এই যে এইভাবে দিয়ে দিচ্ছে, দিদিও দিয়ে দিচ্ছে, তোমাদের দাদাভাই দিতে। আর কীরকম পরিমাণে ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছ, গরম ধোঁয়া উঠছে, মানে পুরো একদম গ্যাসের থেকে নামিয়ে এনে পারি মাটনটা দিয়ে দেওয়া হচ্ছিলো। তো সেই কারণে আর আমি বসে বসে ভিডিও করছিলাম। আমি প্রথমে দিচ্ছিলাম, ভাত টাতগুলো আমি নামিয়েছিলাম, মানে ওর ভিতরে ঢেলেছিলাম ঘিটি মাখিয়ে। তারপরে তোমাদের দাদাভাই এসে বললো যে আমি দিচ্ছি, তুমি ভিডিও করো। তো যাই হোক, চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে তোমাদের দাদা ভাইয়ের এই রেসিপিটা, মানে রেসিপি <laughs> বলছি, বিরিয়ানিটা তোমাদের কেমন লেগেছে, তোমার দাদা ভাই রান্না করেছে, তোমাদের দাদা ভাই তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আমাকে। আর কে কোথা থেকে দেখছো আমার ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর বন্ধুরা তোমরা প্লিজ আমার পাশেই থেকো, আমাকে সাপোর্ট করো, আরও অনেক ভিডিও করার উৎসাহ পাবো। তো বন্ধুরা তোমাদের 2024 সালটি খুব ভালো কাটিও, খুব আনন্দ করে কাটিও সবাই। তো যাই হোক, ভিডিওটা এই অবধি। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, আমাকে ভিডিও করার জন্য উৎসাহ করো। আমি অবশ্যই তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আমি পরপর ভিডিও শেয়ার করতে পারি না, আমি চেষ্টা করব সেগুলো পরপর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে। আমি এই কথাটা হয়তো অনেক ভিডিওতে বলেছি, তো চেষ্টা করবো। চলো আজকের মতো টাটা।